এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল, রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিল, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল ওটাতে, মোটামুটি 25-30 জন মতো।
কতজন লোকজন ছিল মোটামুটি? কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা দামোদর।
আপনার নাম?
আমার নাম নাজিবুল আনোয়ার।
এই গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা মানিকচকের দিক থেকে।
এই ঘটনা আহত হয়েছে অন্ততপক্ষে 20 জন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোর করে বাড়ি ফিরছিল 40 থেকে 50 জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংলিশ বাজারের লক্ষ্মীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। ঘটনায় আহত হয় গাড়িতে থাকা পুণ্যার্থী ও বাইক আরোহী। ঘটনা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয়রা।
বলেন তো,
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি যেন রাজমহল ঘাটে। রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তা 40-50 জন, আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা? এ কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার।
কোন কোন জায়গার?
আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার অনেকজন ছিল।
আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা নিশান।
কতজন আহত আছে মোটামুটি?
তাও 20 থেকে 30 জনের মতন, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে ওরাই আছে। হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিল, তা ওখান থেকে এই এপার থেকে সব গাড়ি নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম অনিল মার্ডি।
ঘটনায় খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এটা,
আমি তো পরে এলাম।
মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রদবাড়ির দিকে যাচ্ছিল, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রদবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে বা কোনো ব্যাপার।
বলছি এটা কি গাড়ি এটা?
এটা ট্রাক 407 আছে এটা।
এটা লরি আর এটা বাইক।
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল।
কতজন আহত হয়েছে?
আহত যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে। এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কি আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয় না, কিন্তু হসপিটালে গিয়ে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে। এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ভিড় যা ছিল, রাস্তাঘাটে যা জ্যাম ছিল, সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল আছে।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক বাঁচাতে গিয়ে।
এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কি কাজে গিয়েছিল।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানতে পারবো। ঠিক আছে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।
গঙ্গা স্নান করে আসার পথে দুর্ঘটনা। এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল, রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিলো, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল ওটাতে, মোটামুটি 25-30 জন মতো।
কতজন লোকজন ছিল মোটামুটি? কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা দামোদর।
আপনার নাম?
আমার নাম নাজিবুল আনোয়ার।
এই গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা মানিকচকের দিক থেকে।
এই ঘটনা আহত হয়েছে অন্ততপক্ষে 20 জন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোর করে বাড়ি ফিরছিল 40 থেকে 50 জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংলিশ বাজারের লক্ষ্মীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। ঘটনায় আহত হয় গাড়িতে থাকা পুণ্যার্থী ও বাইক আরোহী। ঘটনা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয়রা।
বলেন তো,
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি যেন রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তা 40-50 জন, আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
এ কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার।
কোন কোন জায়গার?
আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার।
আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা ওই যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা।
কতজন আহত আছে?
তাও 20 থেকে 30 জনের মতন, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে? হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিল। তা ওখান থেকে এই এপার থেকে সব গাড়ি নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম অনিল মার্ডি।
ঘটনায় খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এটা?
আমি তো পরে এলাম।
মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিল। সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে।
বলছি, এটা কি গাড়ি এটা?
এটা 460 আছে।
লরি, আর এটা বাইক।
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল।
কতজন আহত হয়েছে?
আহত যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম ছ সাতজন হয়েছে। এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কি আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয়নি, হসপিটালে গিয়ে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে। এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ভিড় যা ছিল, রাস্তাঘাটে যা জ্যাম ছিল, সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক করে বাঁচাতে গিয়ে।
এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কি কাজে গিয়েছে।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানতে পারবো। ঠিক আছে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে।